নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। খুব সকাল সকাল সোনাকে বিছানাতে দেখেই বুঝতে পেরেছ যে সোনা আজকে আমার সাথে সাথে উঠে পড়েছে। সেই জন্য কি করেছি, সোনাকে একটুখানি মোবাইল চালিয়ে দিয়েছি। প্রতিদিন যেটা করি আজকেও তার ব্যতিক্রম কিছু করিনি, আজকেও ফোনটা চালিয়ে দিয়েছি। তারপর দেখলাম ও যতক্ষণ বসে বসে কার্টুন দেখছে তাহলে ততক্ষণে কি করি, বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরেই আজকে বাইরে বেরোবো, তার আগে আজকে আর বাইরে বেরোবো না। ওদিক থেকে গতকাল রাত্রে জানো তো বেশ ঠান্ডা পড়েছিল, সকালেও ভালো ঠান্ডা লাগছে, সেই জন্য সোয়েটারটা আবার বার করে গায়ে দিয়েছি। ওদিক থেকে বিছানাটা গোছানো হয়ে গেল। তারপর ওই জানালাটা বন্ধ করা ছিল, জানালাটা খুলে নিলাম। আর তোমরা ভাবছো না যে সোনাকে কোথায় বসিয়ে থুয়ে বিছানাটা গুছিয়েছি? আমার সোনা এই টেবিলের উপর উঠে বসে বসে খেলা করছে, আর সেই সুযোগেই আমি বিছানাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এবার এই মুহূর্তে সোনাকে নিয়ে বাইরে চলে যাব, কেন কি ওকে জল খাওয়াতে হবে, ওর খাবার খাওয়াতে হবে। চলে এলাম বাইরে। দেখো বাইরের পরিবেশটা, আজকে কিন্তু এখনও পর্যন্ত সূর্য ওঠেনি। তবে কি ভাবছো কটা বাজে এখন? চলো দেখাচ্ছি কটা বাজে। মেঘলা আকাশ তো, সেই জন্য সূর্যের দেখা পাওয়া প্রায় দুষ্কর হয়ে গেছে। ঘড়ির কাঁটায় এখন বাজছে 8:10। আর আজকে এই সময় থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ওই যে বলেছিলাম যে বাবার বাড়িতে হয় আমাকে চা করে খেতে হবে, আর না হলে চা গরম করে খেতে হবে, সেই জন্য চা করা ছিল সেটাকেই একটু গরম করে নিচ্ছি। আর সাইডে বসিয়েছি দুধ। সোনাকে শুধু দুধ খাওয়াবো না গো, হরলিক্স দিয়ে খাওয়াবো, বললাম ভুল। যাই হোক, দুধের মধ্যে একটু আবার ভুল বলেছি, দূর কাটবই না, চলো এইভাবেই চলি আজকে। চায়ের মধ্যে একটু দুধ মিশিয়ে দিয়েছিলাম আর একটু গুঁড়ো চা দিয়ে দুধ চা করে নিয়েছি। তবে আজকে কি ভুল করেছি জানো? আজকে প্রথম থেকেই ভুল করছি, যেমন এডিটিংয়ের ক্ষেত্রে ভুল করেছি তেমন চায়ে চিনি দেওয়াই ছিল সেটা আমি জানতাম না, চায়ে এক গাদা চিনি দিয়ে দিয়েছি। খুব মিষ্টি হয়েছিল চাটা। তবে চা যতই মিষ্টি দাও না কেন আমার বেশ ভালোই লাগে। বাড়ির অন্য কেউ খেতে পারে না সে চা আমি নিজেই খেয়ে নিই। এক কাপ চা হচ্ছে লিকার দেখলে ওটা আমার বোনের চা, একটুখানি চা আছে ওই কাপটাতে ওটা আমার মায়ের।
গ্লাসের চাটা আমার আর বাটির দুধটা আমার ছেলের। যাই হোক, অনেক বকবক করতে করতে সোজা চলে এলাম রান্নাঘরের সামনে। সেখানে বসে একটু চা খেয়ে নিয়েছি। তারপর বোন বানিয়েছিল ম্যাগি ওর ছেলের জন্য আর আমার ছেলের জন্য। তবে আমার ছেলে এই ম্যাগিটা খায়নি, কেন বলো তো? খানিকক্ষণ আগেই তো ওকে দুধ খাইয়েছি, সেই জন্য। ওদিক থেকে আমাদের রান্নাঘরে রান্না চেপে গেছে। ওই উনুনটাই হয়েছে হচ্ছে আলু ভাজা, আর এই উনুনটায় মা ডাল সোমবারা দিয়েছে। চলো ওদিক থেকে আরও কিছু রান্না হবে, একটু দেখি আজকে কী কী সবজি কাটা আছে। এই দেখো, এখানে হচ্ছে আলু কেটে রেখেছে, আর ওখানে রেখেছে সজনে ডাঁটা কেটে আর হচ্ছে উচ্ছে কেটে। তার মানে ওই আলু উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি হবে। যাই হোক, ওদিক থেকে হাঁটতে হাঁটতে সোজা চলে এলাম মাসির বাড়ি। কি দারুণ ফুলগুলো ফুটেছে দেখেছ, অসাধারণ লাগছে দেখতে। তবে কি মন চাইছে জানো, পট পট করে ফুলগুলো তুলি। আগে যখন ছোট ছিলাম তখন কি করতাম, ভোরবেলা উঠে ফুল চুরি করতে যেতাম। একবার কি করেছিলাম, একটা বাড়িতে এই রক্তগাঁদা ফুল চুরি করতে গেছিলাম। মানে এতটা সরস্বতী পুজোর সময় কিন্তু এতটা অন্ধকার ছিল, ভুল করে ওই গাছের সমস্ত মরা ফুল যেগুলো আমরা বীজ রাখি, সেই বীজের ফুলগুলো অন্ধকারে তুলে এনেছিলাম। কেউ খেয়াল করেছিলাম না, আমরা দল বেঁধে গেছিলাম তো সব বান্ধবী মিলে, কেউ আমরা খেয়াল করেছিলাম না যে আদতেও আমরা ফুল তুললাম না। পরে যখন বাড়ি ফিরি এবং বাড়ি ফিরে যখন সকাল হয় তখন যখন দেখতে গেছি, দেখছি কি করেছি জানো, সমস্ত বীজ ফুলগুলো তুলে নিয়ে এসেছি আর কি, মরা সেই শুকনো ফুলগুলো। তাহলে আমাদের খাটনিটাই বৃথা গেছিলো। ছোটোবেলার বেশ কিছু কিছু কথা মনে পড়ে জানো, এই যেমন প্রতিদিন ফুল তুলতে যাওয়া, সকালবেলা এদিক ওদিক ঘুরে বেড়ানো, সে দিনগুলো এখন আর সব স্মৃতি হয়ে রইল গো, আর কিচ্ছু ফিরে পাবো না, শুধু মনে মনেই থেকে যাবে। চলো কি করা যাবে, বয়সের সাথে সাথে সব কিছুকেই মানিয়ে নিতে হবে, তাই তো নাকি? কি বলছো তোমরা? কত কিছু করেছি ছোটোবেলায়, পুতুল খেলেছি, আবার পুতুল যখন বাড়তি হয়ে গেছে মাটির পুতুল খেলতাম, বেশ কিছু পুতুল নিয়ে গিয়ে জলে ডুবিয়ে আসতাম, নৌকা অ্যাক্সিডেন্ট হয়েছে বলতাম, জানো কত কিছু খেলেছি, সমস্তটাই মনে পড়ে। তা বলতে বলতে কিন্তু স্নানও করে নিয়েছি। আর এরপর সোনাকে ঘুম পাড়িয়ে তারপর বসেছিলাম খেতে। আজকে হয়েছিল মুসুর ডাল, ওদিকে হয়েছিল আলু ভাজা, আর হয়েছিল সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি। সেটা তো তোমাদেরকে সকালবেলায় বলেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর অনেকটা সময় অতিবাহিত হয়েছে, আর ঘড়ির কাঁটায় এখন বাজছে 4টে। আর ঘড়ির কাঁটায় বিকেল 4টে মানেই হচ্ছে সোনার জন্য দুধ গরম করা, সোনাকে খাওয়ানো দাওয়ানো। তারপর আজকে যাব একটু বন্ধনে, সেখানে বেশ কিছু কাজ আছে, সেটাই করতে যাব। চলো এবার আসি আমার ব্লগের বিষয়বস্তুতে। দেখো, খারাপ হোক কিংবা ভালো, হতে পারে রাজপ্রাসাদ কিংবা কুটির, কুড়ে ঘর, সব মেয়েদের দিন শেষে এই বাবার বাড়িটাই হচ্ছে এমন একটি জায়গা যেখানে প্রত্যেকটা মেয়ে কিন্তু তার বাবার রাজকন্যা। আর বাবার বাড়ি এসে সেই রাজকন্যাটার আর কোনো কাজে মন বসে না, নানান রকম আলিস্যি, অলসতা এগুলোই কিন্তু জড়িয়ে ধরে। দেখো, আজ বাবার বাড়ি এসেছি, আমার যেন মনে হচ্ছে কোনো ব্লগের বিষয়বস্তু খুঁজে পাচ্ছি না, কোনো কাজে মন লাগছে না, এটা করবো তো করতে হবে, কোনো তাড়া নেই, কোনো চাপ নেই, এই ধরনের অলসতাই কিন্তু আমাকে চেপে ধরেছে। শুধু আমাকে নয় গো, সব মেয়েরাই বাবার বাড়ি গিয়ে বেশ রাজকন্যা হয়ে থাকে আর কোনো কাজেই যেন তাদের মন লাগে না। আর যে মেয়েটা শ্বশুরবাড়িতে ফুল এনার্জি নিয়ে কাজ করে, বাবার বাড়িতে এসে সেই মেয়েটাই কিন্তু কুঁড়ে হয়ে যায়, তাই তো? তো কী আর করা যাবে, এরকমই হয়ে আসছে। তার মধ্যেও কিছু কিছু মেয়েরা থাকে যারা কিন্তু বাবার বাড়ি গিয়ে কাজকর্ম করে। হ্যাঁ, আমি যে শুধু বসে থাকি তা কিন্তু নয়, আমাকেও কাজকর্ম করতে হয়। তবে এবার সেটা যেন একদমই অল্প স্বল্প। আগে যখন বাবার বাড়ি থাকতাম তখন বেশ কিছু কাজ আমাকে করে নিতে হতো, সেটা তো তোমরা দেখতেই পেয়েছিলে। যাই হোক, কথায় কথায় সোনার জন্য বাজারে গেছিলাম, সেখান থেকে বেশ কিছু ক্যাডবেরি চকলেট আনা হয়েছে। আবার বাবা কি করেছে, বাজার থেকে লাড্ডু আর ক্যাডবেরি এনে দিয়েছে। আজকে বাড়িতে চকলেটের ছড়াছড়ি, সেজন্য বাচ্চাদের খুশির আর শেষ নেই। দেখতে দেখতে রাত হয়ে গেছে। আর আজকে রাত্রে হচ্ছে আলু সেদ্ধ ভাত, আর হ্যাঁ, দুপুরবেলার তরকারি আছে গো, সেগুলোই একটু গরম করে খাবো। ওদিক থেকেই সোনার জন্য বসিয়ে দিয়েছি সুজি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজ আসি, সবাই ভালো থেকো।